এই রেস্টুরেন্টের সঙ্গে আমার একটা আত্মার সম্পর্ক, কারণ নামটা দেখলেই বোঝা যায় যে মেজবান, বা এখানে যে সাইনবোর্ডে আপনারা দেখবেন মেজজান। সো এটা চিটাগংয়ের একটা ঐতিহ্য যে মেজজান। তো যেহেতু আমাদের সঙ্গে এটার একটা আত্মার নারীর সম্পর্ক আছে, সেখানে সে কারণে আমরা এই রেস্টুরেন্টে আসি এবং খাওয়ার অত্যন্ত সুস্বাদু, একই সঙ্গে যে যে মেজবান নামটি তারা দিয়েছে এবং মেজবানের যে রান্না হয় ঠিক একইভাবে এই রেস্টুরেন্টে রান্না হয়। আমরা খুব আনন্দ এবং তৃপ্তির সঙ্গে এই রেস্টুরেন্টে এসে খাবার গ্রহণ করতে পারি।
এমনি ঈদের সময় কি করেন?
কোনটা?
ঈদের ঈদের টাইম, ঈদ বা অন্য কোনো, হ্যাঁ
আমি? ও, এদের তো ব্যক্তিগতভাবে ফ্যামিলিকে সময় দেওয়া হয়। আমরা তো পুরা ওই রোজা মাস জুড়েই কমিউনিটির নানা কার্যক্রমে ব্যস্ত থাকি, আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি। তো ঈদে আসলে পুরোটাই ফ্যামিলিকে সময় দেওয়া, বিকালবেলায় পরিবারকে নিয়ে বন্ধু বান্ধবের বাড়িতে যাওয়া। এই প্রবাস তো, প্রবাসে আপন বলতে তো বন্ধু বান্ধবরাই, তাদের বাড়িতে যাওয়া, এই পুরোটা দিনই আসলে পরিবারকে নিয়েই কাটানো হলো ঈদের আনন্দ।
ঠিক আছে।